আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম গোটা পরিবার নিয়ে নিজের গ্রামের বাড়ি বরিশাল সদরে। প্রাণের শহর, মায়ার শহর, এই আমার বরিশাল শহর। এখানেই ছোটবেলার শৈশব কৈশোর গড়ে উঠেছে আমার। আর সেখানে দীর্ঘদিন পর বেড়াতে এসেছি, আর ঘুরতে বের হব না সেটা তো হতেই পারে না। বরিশালে আসতেই দেখি বরিশাল বঙ্গবন্ধু উদ্যান, যেটাকে বলা হয় ভিলেজ পার্ক মাঠে বইমেলা চলতেছে। মেয়েকে নিয়ে বরিশালে আসার পর মেয়ে তো একটুকু বাড়িতে থাকতেই চায় না, আর আমারও ভালো লাগে না কখন বরিশাল শহরটাকে একটু ঘুরে দেখব। আর বের হতেই আমরা বইমেলাতে চলে আসলাম। এটা হচ্ছে বরিশাল বিভাগীয় বইমেলা। তার চেয়ে বড় কথা হলো দীর্ঘদিন পর বরিশাল শহরে আসলাম আর বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলো ঘুরে ঘুরে দেখব। তার সাথে আছে আমার মেয়ে, সে তো ঘুরতে খুবই ভালোবাসে, অনেক আনন্দ লাগতেছে। যে কোনো মেলা বা বিভিন্ন উৎসব আনন্দে দেখা যায় বিভিন্ন ধরনের দোকানপাট, এগুলোই হলো আকর্ষণ। এই যে দেখেন বাহারি রঙের পান। এখনো মেলার ভিতরে প্রবেশ করিনি, মেলার বাহিরেই বিভিন্ন ধরনের কিছু আছে, সেগুলো আমরা দেখতেছি। আমার মেয়ে তো খুবই আনন্দিত। আর এবারের মেলাটা হয়েছে অনেক অনেক বড়, অনেক অনেক স্টল। তো বরিশালে এসে দেখি এবারের বইমেলাটা হচ্ছে খুলনার বইমেলার চেয়েও অনেক বড় স্টল এবং অনেক বড় প্যান্ডেল। ভালোই হলো, মেয়ের জন্য কিছু বই কিনে নিলাম। মেয়ে খুব আনন্দিত এবং খুবই উৎসাহিত। সাথে আমার ওয়াইফও আছে, যদিও সে ভিডিওর ভিতরে নেই। বইয়ের স্টলে বই নিয়ে খুব ব্যস্ত, বাইচে বাইচে বিভিন্ন ধরনের বই কিনতেছে, এই কাজেই সে ব্যস্ত আছে। বন্ধুরা, বইমেলা কার কার কাছে ভালো লাগে এবং কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, এবং মেলা থেকে বই কিনতে কার কীরকম লাগে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ফেসবুকে আমরা যারা কাজ করি সবাই সবার পাশে থাকবো এবং সবাই সবার ভিডিওতে গিয়ে সুন্দর গঠনমূলক কমেন্ট করব, তাহলেই এগিয়ে যাওয়া সম্ভব। আর ফেসবুকের সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, নূতন আপডেট উপলক্ষে কে কতটুকু উপকৃত হয়েছেন এবং কার কতটুকু ক্ষতি হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যে কোনো মেলাতে আসলেই বিভিন্ন ধরনের রংবাহারি দোকানগুলো দেখে আমাদের প্রাণ জুড়িয়ে যায়। কোনটা রেখে কোনটা খাবো, কোনটা থেকে কোনটা দেখব, এই নিয়েই মেলার ভিতরে অনেক আনন্দ ও ফুর্তি হয়। আমরা ছোটোবেলাতে যে গ্রাম্য পরিবেশে মেলাগুলো দেখেছি, এখন তার চেয়েও মেলাগুলো অনেক উন্নত হয়েছে। আমাদের সময় মেলাগুলো দোকানপাট ছিল সব নিচে সাজানো, আর এখনকার দোকান হয়েছে স্টল আকৃতির, অনেক ডেভেলপ এবং অনেক ডিজিটাল আকৃতির। প্রাণের শহর বরিশালে এসেই এরকম একটা সুন্দর বইমেলা দেখতে পারবো, তা দেখে আমি খুবই আনন্দিত। সাথে আমার মেয়ে তো আরও বেশি খুশি। কোনো অনুষ্ঠান বা মেলাতে আসতে পারে দীর্ঘদিনের পরিচিত সেই লোকজনের সাথে দেখা হয়, কথা হয়, এটা এক উৎসবে আনন্দের নগরীতে পরিণত হয়। এটা আমার কাছে খুবই ভালো লাগলো এবং আপনাদের কাছে মেলা বা অনুষ্ঠান কার কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আজকে মেলাতে আসাতে আমার মেয়ে খুবই আনন্দিত এবং খুবই উৎসাহিত, এই জন্য আমার নিজের কাছে খুব বেশি ভালো লাগে যে গোটা পরিবার নিয়ে আসার পরপরই এরকম একটা সুন্দর মেলা দেখতে পেলাম এবং সেই মেলাতে নিজেরা ঘুরতে গেলাম এবং ঘুরলাম এবং পরিচিত লোকজনের সাথে দেখা হলো। থেকে আমার মেয়ের জন্য এবং আমার বাড়ির ফ্যামিলির জন্য অনেক কিছুই কেনাকাটা করলাম। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং পাশে থাকবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।